এই যে এটা এটা মাদি তাই না ভাই?
জি,
দর্শক এই যে দেখাই আমি। জি ভাই,
এই যে তেপ্পান্ন পঁয়ষট্টি তিন, ঠিক আছে?
হুম,
এই যে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা লেস করা আছে ভাই।
পাঁচটা রেস করা ভাই, মাদিটা পাঁচটা রেস করা দেখাইলাম।
এটা একটা লং এর মাদি, এটা জান আডান আছে না, ডলির একটা মাদি, ডলি লাইনের একটা ফেমাস।
হুম হুম, ডলি চোখটা দেখান, টেকটুক আছে দাদা। ও রে, এই যে দেন, এটা ইয়ার প্রেসিডেন্ট নাকি দেই?
জি জি জি
এই যে দেন লোগো। বাহ, নটটা মোল্টিং কাইটা গেল আরে ভাই, সে দেখা যাবে ভাই। নটটা রেস করা তাই না?
জি, হ্যাঁ
মাদিটাও রেস করা, মাশাআল্লাহ।
মাদি কিন্তু নর্মাল করেন না ভাই।
হুম, মা দিয়ে তো সুন্দর চোখ।
এল এম পেটি
দেখি এটা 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 কিসের? এটা ট্র্যাক্টর ভাই? এই যে দেন, এটা ডিম পারছে।
দুই হাজার পঁচিশের, ঠিক আছে?
হ্যাঁ, এই জন্য তো ময়লা ওই যে।
ডিম পারছে ভাই।
আচ্ছা বলে দেন একদম ফুসঠাস।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আজকে কি দেখাইবেন
আজকে রেসার দেখাম ভাই। ও ভাই, গেছে ভিডিওর ভিতরে নাকি মারছি কবুতর।
ভাই? বলেন। ও দেখাইছি তো।
আপনি এটা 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 দেখে কত মানুষ আমার ফোন দেয়, কয় ভাই আমার এই এই কালারের কবুতর কি আপনার এখানে পড়ছে, এমন এমন রিং এর কবুতর কি পড়ছে কোন?
হাই হাই রে, আচ্ছা আচ্ছা, পাইলে আমরা দিয়া দিমুনি ভাই, ঠিক আছে। আচ্ছা, আর প্রমাণ দিতে হইব ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
এই দেন এদিকে আসেন,
হ্যাঁ
রিং দেখছেন?
হ্যাঁ, এটা ধরছেন না ভাই?
ধরছি, ওই যে রিং এর দেখছেন, ওই যে রিং এর
যদি কারো প্রমাণ সহকারে আপনারা নিতে পারেন, এটা নিতে পারবেন।
সব কালারে কালারে রিং এর,
এই এটাও কালার কালারের রিং, যদি কারো প্রমাণ থাকে আপনারা নিয়ে যান ভাই।
ওই যে এটা
এগুলা তারেক ভাই ধরছে, এগুলা ঠিকানা দিলে দিয়ে দিব আপনার করে।
নাম ঠিকানা কইলে দিয়ে দেবো। লাল গোলা বাচ্চাটা দেখছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন।
সব যদি দিয়া দিই আমি উড়াম কি ভাই।
ওই একটু কিছু পোলা বাইনের খরচ টরচ দিয়েন, সমস্যা নেই ভাই, আপনার আল্লাহ দিব। বলেন নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
ভাই। আমার একটা কথা, যেটা বলবেন যে মহসিন ভাই রেস আছে, হ্যাঁ এটা আমার রেস দেখাইতে হইব, মুখের কথা চলবে না ভাই।
কন। হ্যাঁ দেখ, আমার সমস্যা কি ভাই, এটা মুখ ফেরার ইয়ার ভিত্তি।
এখন বাটপারি অনেক কথা বলে মানুষ, সিটারি বলে। দর্শক একটা কথা বই, এই যে জুতা টাঙ্গাইছে তারেক ভাই, এটা কারণটা কি ভাই?
চেহারাটা কেমন এটা? ও ভাই জুতা টাঙ্গাই ছিল, নজর জানি না লাগে, নজর জানি না লাগে।
হ্যাঁ, কার নজর নজর লাগে এনে নায়িকা ইয়ে বৈশা সুন্দরী দেখবো।
আর না কয় কি এটার ভিতরে আঙ্গ ই এলাকার ইয়ার ভিতরে I high ভাই কতটি ফিট করে লাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কবুতর দেখে চলো। দর্শক এই যে দেন একটা কবুতর আমি দেখাই,
এই মাদিটা সেই একটা মাদি ভাই,
এই যে দেন, যে এটা তিপ্পান্ন,
তেপ্পান্ন পঁয়ষট্টি তিন।
এটা কোন ক্লাব ভাই?
এটা হলো বিআরপিএফসি ভাই।
বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ, তেপ্পান্ন পঁয়ষট্টি তিন।
হ্যাঁ ভাই, তিন। এটা মা দর্শক মাদি আমি দেখাই দিলাম ইনশাল্লাহ। তো আপনাদের খামারের যদি ভিডিও দিতে চান, গ্রিবাস, পেন্সি, রেসার, তাহলে mohsintv নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. ঠিক আছে তারেক ভাই নাম্বারটা?
হুম হুম
ওকে। এই যে এটা, এটা মাদি তাই না ভাই?
জি।
দর্শক এই যে দেখাই আমি। জি ভাই।
এই যে তেপ্পান্ন পঁয়ষট্টি তিন, ঠিক আছে?
হুম,
এই যে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা রেস করা আছে ভাই।
পাঁচটা রেস করা ভাই। মাদিটা পাঁচটা রেস করা দেখাইলাম, কেমন দামে দিবেন আমার একটু জানাইলে ভালো হতো।
পাঁচটা রেস করা তো পাঁচ হাজার টাকা দিয়ে দিলে আমি দিয়ে দেবো।
মানে একটা রেসে এক হাজার টাকা?
জি, একটা রেস করাইতে বিডারের খরচ হয় মিয়া পাঁচ থেকে সাত হাজার টাকা।
হুম, তাই?
তাইলে মেডিসিন আছে, ট্রেনিং আছে, খরচ আছে, পায়ের টিপ আছে,
আচ্ছা, এটা কি এক দামে বড় ভাই? হ্যাঁ,
কিছু একটু কম রাখুন রে,
কিছু একটু কম রাখবেন?
চার হাজার রাখুন রে।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা কি দাদা?
মাদি।
এটাও মাদি। হ্যাঁ ভাই, সুন্দর করে ধরেন, বাম হাতে ধরেন।
হুম,
এই যে দেখেন।
এটা একটা লং এর মাদি, এটা জান আডান আছে না, ডলির একটা মাদি, ডলি লাইনের একটা ফেমাস।
হুম হুম, ডলি চোখটা দেখান। হুম, উফ, এটার সাথে ভাই নথ দিবেন না সিঙ্গেল?
না, নর বেচ চালাইছি ভাই, এটা নর লাভ নাই গা, এটা নর আমার প্রবাসী ভাইয়ের কাছে বেচ চালাইছি।
আরে জোর করে নিয়ে গেছে একেবারে।
হ্যাঁ, ওই যে নর ডাকতাছে দেখেন না, এই যে সাইডের সাইডের
হুম ভাই, এটা কত টাকা লাগবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিরা ভাই একদম কোনো দামাদামি নাই, একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার, একদম।
একটু কম। একদম একদম
হ্যাঁ, এমন একটা ডলে নাই তো ভাই, কার কাছে নাই।
পাঁচ হাজার টাকা লাগবে তাই তো ভাই?
জি,
ওকে ঠিক আছে তারেক ভাই। ভাই নটটা কত বেচছেন ভাই? এই যে
নটটা বেচছি আমার এক প্রবাসী ভাইয়ের কাছে। আপনাকে দেশে কচু আছে না, কচু আর ইয়ার ভিতরে, ওই যে আপনি সুরমা বাসের ভিতরে আপনার পরিচিত ভাই, ওই যেটা না দিলে আপনি তো আমার কলার ধরবেন।
হ্যাঁ কচুয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। না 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 ঠিক আছে ভাই। এই যে দেন দর্শক, এই যে দেন আমি দেখাই। মাশাআল্লাহ, এটা কি দাদা?
এটা কিটেল, সুপার কিটেল এটা।
কিটেল। হ্যাঁ, সুপার কিটেল।
হুম,
টেকটুক আছে দাদা। ও রে, এই যে দেন, এটা ইয়ারপিসি দেন নাকি দেই?
জি জি জি,
এই যে দেন লোগো,
রেস করা।
রেস করা। হ্যাঁ, এটা রেস করা আমি কেমনে বুঝবো
আপনার বুঝতে হইব না ভাই, আমার বুঝতে হইব না, রেস করা।
এটা রেস করা? হ্যাঁ, এই যে দেন প্রত্যেকটা কবুতর কালার, কোয়ালিটি, শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন ফটো একদম দেখাই দিলাম।
এই দর্শক এই যে দেন মাশাআল্লাহ,
অনেক শক্তিশালী কবুতর ভাই।
এটা নর ভাই, টেকটা তো দেখাইলেন না এটার।
হ্যাঁ
এটা কোন ক্লাব? BRPFC ক্লাব নাকি ভাই?
জি
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজান দিতেছে দর্শক, তারপরও আমি একটু করতেছি ভিডিওটা। এই দেন, বাহ, নটটা মোল্টিং কাইটা গেল আরে ভাই, সে দেখা যাবে ভাই। নটটা রেস করা তাই না?
জি হ্যাঁ,
মাদিটাও রেস করা। আচ্ছা, এটা কত টাকা লাগবে
মাদের একদম ছয় হাজার টাকা ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল? হ্যাঁ,
দামাদামি না করলে পাঁচ হাজার টাকা।
আর নটটা ভাই
আর নটটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
হ্যাঁ, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, একটা রিকোয়েস্ট করি, আপনি আমি অনেক কষ্ট করে আমরা বলি যে কোনটা কত, যারা যতটুকু কম রাখার বলি, তারপরে আপনারা ভাই এখন কি কম, আপনি শিক্ষিত মানুষ হয়ে মূর্খ মানুষের মতন কাজ করেন।
টোটাল জোড়াটা কত? হ্যাঁ, হুম, হ্যাঁ, যেমন
কোন সারাদিন খালি একটু পর পর মহিলা মানুষের মতন আছে না, যে খালি মেসেজ দিতে থাকবো, মিস কল দিতে থাকবো, আর এটি কত রাখতে পারবেন কত রাখতে পারবেন, এটা কোনো যুক্তি আসে আসে কোন আপনি আমারে?
আহ হ্যাঁ, হুম হুম হুম,
আমরা যেটা বইলা দিই একদম বইলা দিই না।
হ্যাঁ,
তা এই জিনিসটা যদি বারে বারে যদি আপনি মিস কল দেন, মেসেজ দিয়ে যদি খালি কোন কত রাখা যাবে কত রাখা যাবে, তাহলে এটা কি ভদ্র পরিচয়?
আচ্ছা এটা, আচ্ছা এটা অনেক কত টাকা রাখবেন জোড়াটা একদম?
যা বলার আপনি বলেন। এটা জোড়া তো কেউ নিব না, আমি যা বললা দিছি এমনি পাঁচ হাজার আর পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো। হ্যাঁ, ওকে।
জি
দর্শক আজান অপেক্ষার পরে আবারও আমরা শুরু করলাম, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন চোখটা দেখায়, হুম, গ্রিজেল মাদি, গোলগাল মাদি, তাই না ভাই?
জি ভাই, পঞ্চাশ আটচল্লিশ পঁচাশি।
এটা কোন ক্লাব? ক্লাবটা দেখা না,
ভাই এই টেকটা তো ভাই মুখস্থ সবাই, এটা এটা না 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 নতুন নয়, এই কালারটাই পছন্দ হয়েছে, এই যে BRPFC, হ্যাঁ এই কালারের তেইশে।
এটা আপনার আমার মুখস্থ হইলো, আমার প্রিয় অনেক যারা নতুন আছে তারা বুঝে না। BRPFC ক্লাব তেইশের, তেইশের এটা, তখন আমি বুঝতে পারবো। এই যে দেখেন, ও মা গো, ও মা গো ভাই, এটা কি অবস্থা, কেমনি কি কন?
মাদি দুইটা মাদি আছে, দন্ডা মাদি রেস করা নন নাইগা, এর লোকে থুয়া দিছি।
হুম,
আর যদি রেস করা নর থাকে তাহলে লয়ে নিতে পারেন। মাদিটা ভাই একদম তিন হাজার।
আচ্ছা, কড়া রেস আছে এটার।
এটা মনে হয় রেস আছে চারটা না পাঁচটা জানি।
তো দর্শক আমি মাদিটা দেখাই দিছি, যারা নিতে চান তারেক ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাই এটা কত টাকা লাগবে? এটা
এই মাদির একদম ভাই পঁচিশশো, পঁচিশশো পাক্কা।
পঁচিশশো পাক্কা? ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন আর একটা কবুতর, মাশাআল্লাহ।
মাদি কিন্তু নর্মাল করেন না ভাই।
হুম, মা দিয়ে তো সুন্দর।
ওরে বাবা, এটা নর রে বলবো থাপ্পড় লাগে, নর শোয়াই ফেলাবে যদি নর্মাল নর দেন এটা লাগে। আছে নর আছে ভাই,
না নর নাই ভাই, একটা নর দিতে পারি।
দেন দেন আনেন। দর্শক এটা চাইলে চিঙ্গিলও নিতে পারবেন আপনারা, ঠিক আছে? সেরকম একদম কি বলবো।
অনেকে শিওর অনেক লেগে কইব না হইলে অনেকে কইব ভাই নর নি নর নি নর নি, পাগল বানা লেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখাই দি, নর কিন্তু বিক্রি না।
এটাও এই নর বিক্রি না, নর ডাকবো ভাই। দর্শক দেন, এই যে মাদি নর বেঁচে ফেলাইছেন তাই না ভাই?
হুম,
আচ্ছা, মাদিটা একদম তুলকালাম অবস্থায় কত টাকা লাগবে?
একদম পঁয়ত্রিশশো মাদিটা, একদম পঁয়ত্রিশশো
হুম, মাশাআল্লাহ, ঠিক আছে বড় ভাই। ওকে, নেক্সটটা দেখেন।
মাদি তো না,
আমি তো দেখতেছি মাদি আল্লাহর রহমতে। এই যে দেখেন,
অপু বিশ্বাস পুরা অপু বিশ্বাসের মতো হয়েছে না, একদম উঁচা লম্বা সব।
হুম, একদম ঠিক, বডি টডি একদম ঠিক আছে। ওকে দর্শক, এই যে আমি দেখাই, এই যে দেখেন চোখ দেখি, এটা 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 কিসের?
এল এম পেটি
এটা ট্র্যাক্টর ভাই? এই যে দেখ পঁচিশের, হ্যাঁ
দুই হাজার পঁচিশে, ঠিক আছে? হ্যাঁ, এটা এল এম পেটি ব্লাডের কবুতর। হ্যাঁ, মাদি।
হুম। দর্শক এটা সিঙ্গেল একটা মাদি, চেহারাটা দেখেন। তো দর্শক আমার চ্যানেলে আপনারা ফেন্সিও পাবেন, রেসারও পাবেন, গ্রিবাজও পাবেন। আশা করি সব কোয়ালিটির কবুতর আমরা দেখাবো, তাই না তারেক ভাই?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আমরা ফেন্সিও পাবেন, গ্রিবাজও পাবেন, রেসারও পাবেন, পাকিস্তানিও পাবেন। তো এটা কত টাকা লাগবে
মাদিটা ভাই একদম পঁচিশশো ভাই, পঁচিশশো।
একদম? কি এটা কিসের বললেন আপনি?
এল এম পেটি
এলএমপেট পঁচিশশো ভাই।
পঁচিশশো।
দর্শক এই মাদিটা মাত্র পঁচিশশো। দর্শক আমার জন্য বলি পাঁচশো কম, তাহলে দুই হাজার টাকা। তা আমার জন্য মানে আমার দর্শকরা নিবেন, যারা সাবস্ক্রাইব করছেন তারা নিবেন। এই যে দেন মাত্র দুই হাজার। ভাই এটা কি জাতের কবুতর? এটা
এটা হোয়াইট স্টিক চকো।
চক হ্যাঁ ভাই, চোখটা দেখান, চক এটা দিই, এই যে এই যে হোয়াইট
হুম, হোয়াইট স্টিক মাদি।
মাদি এটা ভাই একদম দেন। দর্শক এই মাদিটা চাইলে সিঙ্গেল নিতে পারবেন, খুবই সুন্দর একটা মাদি। এই যে চিট চিট লাল লাল চিট আছে, চকো, এই যে দেন চকোর সাথে।
চাইলে এটা আপনার চকো ভালো একটা নরের সাথে দিলে সুন্দর বাচ্চা কাটবে, সুন্দর। এটা কি তারেক ভাই?
এটা চকো মাদি।
মাদি, একদম রেড কালার একটা নরের লগে দিলে সেরকম আইব না চকো?
হুম হুম এই হ্যাঁ, এটা একবার চকো
বাহ, দুইটা দুইটা মাদি ভাই।
মাদি।
ডিম দেখলাম এটা খাচ্ছায়,
ওই ডিম পারছে মাদি,
কোনটা যে পারলো বোঝা খুব টাফ।
ওই ওইটা বড়টা পারছে
ওটা পারছে ভাই। আচ্ছা আচ্ছা, কোনটা কত টাকা লাগবে মাদি ভাই?
ভাই। এই চকো মাদিটা এটা হলো নিউ আডেল, বুঝতে পারছেন? আর সামনেরটা নিউ আডেল, যাদের নিউ আডেল নর আছে তারা নিতে পারবেন।
সামনেরটা, হ্যাঁ। হুম
মাদিটা ছয় পরের মাদি, হ্যাঁ।
হুম হুম দুই হাজার টাকা লাগবে তাই না ভাই?
এই মাদিটা পড়বো পনেরোশো, আর ওই মাদিটা দুই হাজার। জি। আর যারা দামাদামি করবেন না,
হুম,
ঠান্ডা মাথায় ভদ্রভাবে কবুতর কিনবেন, তাদের জন্য এক হাজার আর পনেরোশো। এবার হ্যাঁ, এবার ঠিক আছে।
ওটা পনেরোশো, একদম একদম ঠিক আছে।
কিন্তু ওই যে ভাই আছে না যে একটু পর পর ভাই আমি ব্যস্ত থাকি, সবাই ব্যস্ত থাকে, দুনিয়াটাই ব্যস্ত, বুঝতে পারছেন?
হুম হুম ডেলিভারি দেওয়া লাগে মানুষ একা।
তাহলে এর ভিতরে আপনারা যদি খালি মিস কল দেন, মহিলা মানুষ আগে হুমকি খালি মিস কল দেন।
এর ভিতরে আমারও তো অনেক ভাই একদিন যদি লেট হয়ে যায় কত যে জ্বালা যন্ত্রণা দেয়। এই যে নেন ও ভাই, এটা কত টাকা লাগবো?
জি, ওই যে বললাম তো ভাই এক হাজার আর পনেরোশো।
আর পনেরোশো। ওকে ঠিক আছে।
খুশি এবার?
হ্যাঁ দর্শক, এই যে দেন ডিমটা ভেঙে গেছে।
এই যে ডিমটা ভেঙে গেছে, এখানে ছিল, ও মানে এখানে আঁকবো দেখে এই কোনায় দিয়ে দিছি, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি কবুতর এটা?
এটা তিলপাবাড়া আকাশ ভাইয়ের লফটের কবুতরটি যে আনছিলাম না সব, ওই কবুতরটি।
হুম
এই যে দেখেন আকাশ পিজিয়ন লফট, এই যে লেখা আকাশ পিজিয়ন লফট, দেখছেন?
দে দে। হুম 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 হুম
এই যে বিআরপিএফসি, হ্যাঁ, এই যে এটা হইলো বিআরপিএল এর কবুতর। হ্যাঁ, এই কবুতরটার বাপ হইলো সেকেন্ড ওয়া কক্সবাজার থেকে রেড চেকার, যা মিরপুরের বাবু ভাই আমার থেকে লয়ে গেছিল কিনা ওর বাপটা।
হুম হুম
হ্যাঁ, আর মাটা ছিল আপনার ন্যাশনালে, এই আর কি, এই যে এই নটটা খুবই,
হুম হুম স্পেশাল বিআরপিএল। হ্যাঁ দর্শক, নটটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেন।
এই যে এই যে এটা একটা নর কবুতর, ঠিক আছে?
হুম
মনে আছে এর আগে একবার দোপাট্টি কবুতর দিয়েছিলাম, এই দেন এটা দোপাট্টা, এই এক সাইড এই, এই এক সাইড এই দোপাট্টি, এটা কয় দোপাট্টি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম দোপাট্টি ভাই, মার ডোয়াইছে বাপের ডোয়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেন।
হুম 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 এই দোপাট্টি, কেউ যদি দোপাট্টি নটটা পছন্দ হয় নিতে পারেন, দোনোটাই নট.
হুম দুইটাই নর ভাই।
হুম,
আচ্ছা, এখন কোন নটটা কত টাকা?
ওই নটটা দোপাট্টি সারা নটটা দুই হাজার টাকা ভাই, আর এই নটটা হলো দোপাট্টি, এই নটটা দুই হাজার টাকা।
হুম হুম
যাদের ভাল লাগবো এরা আলোচনা করে নিতে পারবেন।
তাই আলোচনা করা যাবে তার ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ যান ভাই, আলোচনাটা ঝামেলা, আলোচনা আলোচনা হইলে মিস কলাইবো, আর খালি একটু পরপর খালি কত পারবেন কত পারবেন, পনেরোশো পনেরোশো যান।
হুম বলেন। পনেরোশো পনেরোশো।
হ্যাঁ খুশি এবার?
হ্যাঁ খুশি। দুইটা একশো একশো না, তাই তো ভাই?
একশো একশো ভাই, দেন না এটা।
ওকে ঠিক আছে।
ভাই এই কবুতর দুটো হইলো ওই যে সবুজ কবুতর যেটা নটটা হলো মন্টু ভাইয়ের যে কবুতরটা, ওই জোড়াটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এই যে আমি দেখাই দিতেছি আপনাদের লাস্টে কবুতরটা, হ্যাঁ
হুম
এই যে বিআরপিএফসি উনিশ, ঠিক আছে, বিশ তেতাল্লিশ দশ, হ্যাঁ বিশ তেতাল্লিশ দশ,
হুম, নটটা।
এই দেন এমডি মন্টু, ঠিক আছে। এই যে বিশ তেতাল্লিশ সোনাইমুড়ি আছে, মিরসরাই আছে, তারপরে চিটাগাং পর্যন্ত আছে।
হুম হুম,
সাতটা রেস করা ভাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ও সরি ছয়টা রেস করা। এই যে এই জোড়াটা,
তো জোড়াটা কত টাকা লাগবে ভাই? মা
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো তো তিন হাজার ভাই।
তিন হাজার।
জি
দর্শক এই জোড়াটা নিতে চাইলে তিন হাজার টাকা, ছয়টা রেস করা নর, তাই তো ভাই? মাদিরা ইনবিটা ভাই।
জি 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 ভাই, মাদিটা বিআরপিএফসি
বড় ভাই এটা কি? এটা
পাইট, এটা মিলি পাইট।
মিলি পাইট। হ্যাঁ
জি, এটা সুপার কিটেল আর সুপার মিলি দিয়ে করা এই কবুতর, কিটেল আর সুপার মিলি।
হুম হুম হুম, বাহ বাহ, এটা নর কবুতর তাই না এটা?
জি,
দর্শক এই যে দেন নটটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। ভাই এটা কেমনি কি হবে নটটা?
নটটা দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, এমন নট দিতে পারবো না কেউ ভাই।
ও ভাই একটু কমাই টমাই দেন, নিয়ে যাক। এই যে দেন, দেন না, নিয়ে যাক আজকে পনেরোশো।
আরো কোন কম, চান পনেরোশো চান।
হ্যাঁ ভাই, আচ্ছা এই এই সাইডে আবার কি দিলেন এটা?
এটা দিলাম নর ভাই,
এটাও নর, এটা নর।
স্টিকার ডঙ্কার্সের একটা নর।
আচ্ছা আচ্ছা দর্শক এটাও নর। যাদের সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে তারা এই নরগুলো নিতে পারেন। তবে এটা টেকটা একটু ফাটা আছে, অনেক টাইমে ফাইটা ফুইটা যায়। এই যে দেন ভাই, নটটা কি সিঙ্গেল দিবেন না ডাবল আছে?
না, জোড়া মা বাবা আমি বিক্রি করছিলাম, বাপটা আছিল নাতাশা আর মাটা আছিল আপনার মোস্তাক ভাইয়ের পুষ্পা, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম হ্যাঁ মাশাআল্লাহ, তো মাদি এটা। হ্যাঁ
হুম, ওই এটি আকাশ ভাইয়ের কবুতরের জেনারেশনটা এটা।
দর্শক দেন কবুতরগুলো দেন, পায়খানা ডিমে আছে নাকি ভাই? একটা ডিম পারছে, হ্যাঁ এই জন্য তো ময়লা ওই যে।
হ্যাঁ, ডিম পারছে ভাই,
আচ্ছা বইলা দেন একদম ঠুসঠাস, একদম ঠুসঠাস।
পঁয়ত্রিশশো একদম, একদম পঁয়ত্রিশশো।
দেন চোখ, কোয়ালিটি, গেট আপ।
নর্মালি সিঙ্গেল নিতে পারবেন।
তাহলে সিঙ্গেল হলে কেমনি কি?
ওই যে
নর কত মাদি কত?
যেটা আগে যেটা বেশি মানুষ ফোন দিব সেটা দুই হাজার, আর যেটা কম মানুষ ফোন দিব সেটা পনেরোশো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর দুটো একসাথে নিলে
পঁয়ত্রিশশো, তিন হাজার।
তিন হাজার। হ্যাঁ একদম পাক্কা হিসাব তিন হাজার। না না বললে পনেরোশো পনেরোশো করে মেরা দেন। ও
ভাবি আম খাইব?
কাসাম
খাইবো এখন আর নিব না। দর্শক এই যে তারেক ভাইয়ের কাঁচা আম দেখেন, আহ এই যে আম। বড় ভাই এই জায়গায় দুইটা নর আছে, এগুলা কি? এটি এটি মাদি দুইটা?
নর না ভাই, মাদি। এর আগের জোড়াটা এই যে এটা, এই নটটা রেস করা ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম
ওই যে পঁচিশশো টাকা বলছিলাম, এই নটটার টেক নাম্বার হলো লাস্টে সাতান্ন। এই যে আমি বলি, অনেকে আমার তো চাইছে জোড়াটা, এই যে দেখাই দিই আপনাদের, এই যে রেস করা, এই যে লাস্টে হলো সাতান্ন, মনে আছে?
হ্যাঁ হুম হুম হুম
এই কবুতরটা একটু পায়ে এক পায়ে দাঁড়ায় ছিল দেখা অনেকে বুঝছে যে কবুতরটা ল্যাংড়া খোরা আতুর ফাতুর, বুঝতে পারছেন?
হুম
এই যে এই যে সব বেচ চালাইছি, এই পেয়ারটা আছে, আপনাদের পছন্দ হলে আপনি এই পেয়ারটা নিতে পারবেন।
তাহলে এটা এটা কত টাকা লাগবে? এটা তো কটা রেস আছে নটটা?
ওই পঁচিশশো পঁচিশশোই। এই নটটার আছে মনে হয় তিনটা রেস করে দেখলাম না গেছে ভিডিওতে, আবার দেখবেন
কটা জানে হইতে পারেন, মনে নাই ভাই। ওই যে ওটা কি ডিম পারবো নাকি? এটা পারাই না।
ডিম পারাই না।
হ্যাঁ এটা কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করার নটটা সাতটা রেস করা এআরপিসিডির থেকে,
এটা এটা এই দশ কেজি আর একটা। হুম ডিম আছে কয়টা এটা?
ডিম তো দুইটাই আছে।
এই যে মাদি টেক আর নট, এটা কত টাকা লাগবে দাদা?
এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই।
এটা কে পাঁচ হাজার টাকা।
সাতটা রেস করা নরের এআরপিসিডির থেকে, সাতটা রেস করা ভাই, ওই যে পায়ে।
বিআরপিসিটি থেকে ষাটটা রেস করা। এই যে দেন দর্শক আমি দেখাই দিছি। তো যদি কোনো ভাই বেড়াদার বন্ধুদের লাগে আশা করি আপনারা নেবেন। পায়ে চিপ টিপ দেওয়া আছে, ডিমও আছে তাই না ভাই?
হুম মাদি।
এটা কি তারেক ভাই? এটা মা দিয়ে তো সুন্দর কা, একদম ডাউন শেপের মা দিলে ভাই।
হুম
শেপ এটার কোনো কি কি অবস্থা এখন?
রেস করা এটা
টেকটা কোন ক্লাবের?
বিআরপিএফসি।
বিআরপিএফসি ক্লাবের ভাই।
জি
এই যে একটা স্টিল একটা শর্ট দিবেন, কবুতরটা নেবেন। এটা কত টাকা লাগবে?
এই মাদিরা পড়বে একদম চার হাজার টাকা ভাই।
ও ভাই একটু কমে টমে দেন।
জি একদম চার হাজার ভাই, তেঁতুলিয়াতে রেস করা
কটা আছে রেস এটা?
নয়টা।
নয়টা রেস।
হ্যাঁ
এটা কি দেখাইতে পারবেন আপনি এত রেস?
পারুম।
বাবা রে বাবা, নয়টা রেস। দর্শক দেন চেহারাটা কি, চার হাজার টাকা লাগবে ভাই।
জি
দর্শক দেন চেহারাটা দেখেন আপনারা, একদম সে দেয়া যায় না ভাই, একদম ডাকাইতের মতন চেহারা, চিপ টিপ সব লাগানো আছে যে দেন। তারেক ভাই এই জায়গায় কি সবগুলাই রে
জি ভাই, এটি নর ভাই, সব নর, এটি সব রেস করা নর ভাই।
সব রেস করা, একটা দুইটা আছে রেস এরকম তাই তো?
জি ছয়টা সাতটা আছে।
ছয়টা সাতটাও আছে।
জি
আচ্ছা দর্শক এই জায়গায় আপনারা চেহারা পছন্দ হলে স্ক্রিনশট দেন, দিয়ে আর টেক নাম্বার দেখবেন, কবুতর দেখবেন।
এই একটা কবুতর দেখেন,
আমি দেখাই দিলাম। এই যে দেখেন প্রত্যেকটা কবুতরে এই যে দেন একটা নট. হুম বলেন।
দেখছেন?
হুম চিপ টেক আছে। হ্যাঁ এই যে এটা কোন ক্লাবের? বিআরপিএফসি দুই হাজার তেইশ পঞ্চাশ কত ভাই এটা? বাষট্টি না কত? একাত্তর। হ্যাঁ আচ্ছা এটা কত টাকা লাগবে নটটা?
হুম বাষট্টি একাত্তর। এই নটটা পড়বো চার হাজার টাকা, এটা আটটা রেস করা নট.
এটা আটটা আছে, আটটা ভাই।
হুম জি এই একটা কবুতর স্পেশাল ফেমাস, এটা মোস্তাক ভাইয়ের কিটেল মাদি আর জাহিদ মোল্লা ভাইয়ের নর কোপম্যান, ঠিক আছে?
হুম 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 হুম
এই যেটা
চব্বিশের কবুতর। দাঁড়ান, হুম কোন তো একটু ভাই, একটু আপনি একান্ন উনত্রিশ ছেচল্লিশ।
হুম আপনি কোন ভাই পায়ে টেকটা একটু ঘুরাইছি দেখে কয় আমার দাঁড়ান, ওরে বাবা রে বাবা, তাড়াতাড়ি সাইরা দিছি ধরে আমি।
না এটা দেখাইলাম ভাই মানুষে।
লানাস লফটের কবুতর, ঠিক আছে?
এটা কত টাকা লাগবে?
এই নটটা পড়বো ভাই তিন হাজার টাকা,
এটা কেমনি কি? এটা তিন হাজার।
তিন হাজার, তিন হাজার ভাই।
এটা
কবুতর দেখছেন মাশাআল্লাহ দিলে খুব ভালো।
দর্শক এই আরেকটা কবুতর।
এটা হলো অল উইন ওয়ান, বুঝতে পারছেন?
হুম হুম
এটা পেডিগ্রি আছে, নিজে রেস করা আছে।
হুম দাঁড়ান আমি একটু দেখে লই, কারণ ময়লা সেলা লেগে রয়েছে যে।
তিরিশ পাঁচচল্লিশ বাইশ, এটা টেক নাম্বার, পেডিগ্রি আছে এটা
এটা এটা একুশ সালের দুই হাজার পিএফসি ক্লাবের কত। দর্শক খুমারটা দেখেন এবার, এই যে দেখ।
অল উইন ওয়ান।
আচ্ছা কবুতরটা একটু দেখাইতে পারবো সারেন। এই যে ভাই এটা কত টাকা লাগবে এটা নটটা?
এই নটটা পড়বো ভাই পাঁচ হাজার টাকা,
হুম কম টম কত হইব?
চার হাজার টাকা পড়বে একদম ভাই। অল উইন ওয়ান, এটা পেডিগ্রি শুদ্ধ নিজে রেস করা আছে। টেক নাম্বারে সার্চ দেন তাহলে চলে আসবে।
হুম তারেক ভাই এই যে এগুলো কত জানি দাম চাইছিলেন আপনি ওই টাইমে?
জি ভাই। ও ভাই এটা বেচে রাখছি দুটা পনেরো হাজার টাকা।
দুইটাই পনেরো হাজার বেচ চালাইছেন?
হ্যাঁ
ক কাম করে বেড়াইছেন আপনি। দর্শকটা নিব কি? এই যে দর্শক দেন নটটা দেখেন আপনারা। তাহলে বেচা কবুতর আমি আর দেখাই কি করতে
এটি এখানে আছে, এটি সবই বেশিরভাগ বেচা কবুতরের ডেলিভারি যায়।
ভাই। এই গোলগাল গোলগালটা কি এটা?
নর ভাই এটা না, এটা বেচা না, এটা বেচুন ভাই।
এই নটটা কি বেচা? এটা কত টাকা লাগবে ভাই?
এই নটটা পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকাটা।
আর উপরের একটা নট দেখেন, যার যেটা ভাল লাগে ভাই, আমার কাছে কবুতরের অভাব নাই ভাই।
এই যে আচ্ছা এই নটটা কত টাকা লাগবে আপনার উপরে?
এই নটটা পড়বো ভাই, এটা হলো কিটেলের একটা নট, এটা পড়বো দুই হাজার।
হ্যাঁ
এই যে এটা মাদিটা দেখেন, এটা একটা সুপার মাদি।
দর্শক এই যে দেন, এই যে মাদি ভাই, মাদিটা কত টাকা লাগবে?
জি মাদি, ওটাও মাদি, ওই যে ওইটাও মাদি।
এই মাদিটা কত টাকা লাগবে?
এটা পড়বো ভাই দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হুম এই নটটা দেখছেন, টেক আছে, টেক ছাড়া কবুতর নাই।
টেক টুক আছে?
কি কয় বিআরপিএফসি টেক লাগানো ভাই।
হ্যাঁ দেখায় দেন ভাই, আবার একই রকম কবুতর কইব তারেক বাইতে চাইছি একটা দিছে আর একটা, এই কাম হইব না।
হুম হ্যাঁ ওই ওই কাম নাই গা। এই যে বিআরপিএফসি, এই যে
বিআরপিএফসি ক্লাব এ ভাই এইটার কইতে আনলাম। দর্শক এই যে এটা কি ভাই? এটা নট.
জি,
এই নটটা কত টাকা লাগবে?
এটা হলো অজয় ভাইয়ের কবুতর।
হুম সারান ভাই, এটা এই জায়গায় সারান, উপরে সারান। এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই নটটা ভাই পড়বো একদম তিন হাজার টাকা ভাই, একদম একদম।
তিন হাজার টাকা একদম। এই মাদিটা ভাই,
মাদি, জি এটাও মাদি, এটাও পড়বো ভাই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পাক্কা পাক্কা।
এই মাদিটা কত টাকা লাগবে? দুই হাজার ভাই, পাক্কা? দর্শক এই জায়গা কটা মাদি আছে আমি দেখাই সিঙ্গেল সিঙ্গেল। যেমন এই একটা মাদি ভাই, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই? সবুজটা এই যে এটা
এই মাদিটা পড়বে একদম পঁচিশশো ভাই।
পঁচিশশো। আর এই যে মাক্সি মাদিটা,
জি মাক্সি এই মাদিটা, এই মাদিটা পড়বো ভাই একদম তিন হাজার।
হুম
এটা ডোরেমনের মাদি,
হুম আর এই যে ভাই ইয়েটা
এই গিরিজেল মাদি, এটা হলো রেস করা একটা মাদি, গিরিজেল মাদি পড়বো পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
আর এই বাকি যে মাদিগুলো আছে
হ্যাঁ দুই হাজার পঁচিশশো তিন হাজারের ভিতরে মাদি থাকবো ভাই।
মাদি থাকবে তাই তো ভাই?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর।